ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা আসছি নয় তারিখ ঢাকা গ্লোবাল টেলিভিশনের পর্দায় রাত দশটা তিরিশে। তো অনেক অনেক গান হবে, গান শোনাতে চলে আসছি আমরা briste dey এবং team briste ভাই বোনরা মিলে চলে আসছি।
team
তারপর আমরা আছি দাউদকান্দি Comilla তে, না?
দাউদকান্দি Comilla তে। আসলে Comilla তে এই মানে গ্যাস পাম্পটা আমার খুব বেশি পছন্দ।
হ্যাঁ,
আমরা সবসময় আসলে এখানে একটু মানে স্টে করি, এখানে সবসময় একটা ছবি টবি তুলি।
স্টে করি, খাওয়া দাওয়া থেকে শুরু করে সবকিছুই।
আসো।
অনেক সুন্দর একটা লোকেশনে আছি আমরা। তো দেখা হবে, দেখা হবে অনেক বাতাস, দেখা হবে নয় তারিখ রাত দশটা তিরিশে।
তো আমাদের সাথে আছে শুভ। এখন কিন্তু এগারোটা বাজে, এখনো কিন্তু রোদের দেখা নেই। আচ্ছা, আমি একটা আরেকটা কথা বলি, আমাদের এই ট্যুরটা মানে ট্যুর বলবো না, এই জার্নিটা
হ্যাঁ হ্যাঁ, লং জার্নি বললেই আমরা চিনি গাউসিয়া রেন্টালকে।
গাউসিয়া রেন্টালকে।
তো আজকেও
আসলে আমি হাসান ভাইকে বলছিলাম যে ভাই আমরা ঢাকা যাবো, একটা আমাদেরকে গাড়ি লাগবে।
আজকে আমাদের জন্য খুব সুন্দর একটা গাড়ি পাঠিয়ে দিল।
সাথে সাথে বলছে তোমার কখন গাড়ি লাগবে, সাথে সাথে উনি গাউসিয়া উনি ওনার গাড়ি পাঠিয়ে দিয়েছে
হ্যাঁ, তো আমরা যখনই যখনই লং জার্নিতে যাই আমরা আমরা আমাদের সব ভরসাই হলো গাউসিয়া রেন্টাল।
গাউসিয়া। আর আমি একটা কথা বলবো, উনি গাউসিয়া মানে আমাদের একটা পরিবার। আমার আপনারা একবার গাউসিয়ার এই ভরসা করে দেখতে পারেন, আপনারাও কিন্তু এই পরিবারটাকে আপনাদের হয়ে যাবে
আসলে আসলে রেন্টালকে ভরসা করে দেখতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ওনারা সার্ভিস দিয়ে থাকে। এর আগে তো আমরা এর আগে আমরা কার থেকে শুরু করে হাই স্নোহা ইয়া করেছি, হ্যাঁ জার্নি করেছি।
একদম টেকনাফ থেকে তেতুলিয়া। হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল না, যখন যেটা বলি ওনার তো গাড়ি আছে অ্যাভেলেবেল, উনি পাঠাই দেয়।
আর ওনাদের সার্ভিস কিন্তু খুবই ভালো,
আসলে সার্ভিস
খুবই
খুবই ভালো।
ওনার, আমি কিন্তু গাউসিয়াতে মানে আমরা প্রায় তিন চারটা গাড়ি পাল্টাইছি না, তিন চারটা।
ভালো। সবচেয়ে হলো ড্রাইভারগুলো খুবই ভালো না?
হ্যাঁ ড্রাইভারগুলো খুব খুব ভালো।
ড্রাইভারগুলো খুবই মিশুক।
এই ওইটা ওইটা বলতে চাচ্ছি আমি তোকে, সবার সাথে খুব একদম আমাদের সাথে একদম মানে ভাই বোনের মতো
সবার সাথে মিশে চলে।
তো এখানে আছি আমি, শুভ, কিষান ভাই, আকাশ, আমরা আছি।
দেখতে পারি।
দেখা হচ্ছে অবশ্যই নয় তারিখ
গ্লোবাল টেলিভিশন পাবে।
গ্লোবাল টেলিভিশনের পর্দায়। অনেক অনেক গান হবে, পছন্দের গানগুলো অবশ্যই কমেন্টস করবেন।
আচ্ছা হ্যাঁ, আপনাদের পছন্দের গানগুলো অবশ্যই কমেন্টস করবেন। যারা Chatgaiya মানুষ আছেন, যেই জায়গা থেকে বলছেন আপনারা বলবেন আমরা এই জায়গা থেকে দেখছি আর আপনাদের এই পছন্দের গানটা করব, অনেক বেশি গান করব
সব গান হবে, সব গান হবে অবশ্যই অবশ্যই। যে গানগুলো সবসময় আমাদের মুখ থেকে শুনে আপনারা পছন্দ করেন ওই গানগুলোই আমরা করব। তো এখন আছি আমরা কোথায়? Comilla. Comilla র মানুষ, চলে যাচ্ছি আমরা Comilla ছেড়ে এখন ঢাকার পথে।
আপনাদের। হ্যাঁ আপনারা অনেকজন বলেন না আমরা Comilla থেকে দেখছি, হ্যাঁ আপনাদের দাউদকান্দি Comilla ছেড়ে যাচ্ছে এখন। আর এই গ্যাস পাম্পের সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এটা, এই গাড়িটা তিন তলার উপর একটা গাড়ি রাখি দিছে, আসলে বেশ সুন্দর।
গাড়িটা গাড়িটা
আমি মাস্ক পরে ফেলি কারণ এখানে অনেক বাতাস, অনেক সমস্যা হবে।
আসলে ওর লাগছে ঠান্ডা,
হুম, ঠান্ডা কিন্তু লাগানো যাবে না।
খুব সুন্দর জায়গা। আর কুয়াশার জন্য এমন একটা অবস্থা, কুয়াশার জন্য রাস্তাঘাটও ভালো করে দেখা যাচ্ছে না।
হুম, আর এই জায়গাটা অনেক সুন্দর না?
হুম তো চল আমরা আস্তে ধীরে যাই,
তো দেখা হচ্ছে অবশ্যই, দেখা হচ্ছে অবশ্যই গ্লোবাল টেলিভিশনের পর্দায়।
চল আমরা আস্তে আস্তে গাড়িতে। আর আমি একটু কিষান ভাইয়ের, কিষান ভাই উঠেন দেখি আপনার আপনার এত বড় ঢোলটা কেমনে নিছেন একটু দেখাই।
ডোলটা দেখে ও মা
হ্যাঁ এই এই পোলাটা খুব কষ্ট করে যাচ্ছে, এই জার্নিটা এর ওনার অনেক কষ্ট হচ্ছে। আপনার ঢোলের থেকে কাভারটা বড়,
ও মা রে,
আপনার ঢোলের থেকে কাভারটা বড়।
ঢুকছেন? আচ্ছা ঠিক আছে, আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি।
অবশ্যই দেখা হবে, আমাদের জন্য অনেক অনেক প্রে করবেন যাতে ভালো হয় সবকিছুই। আর ঠান্ডা একদম লাগাচ্ছি না, আর এখানে যে ঠান্ডা আছে আর কি।
হুম হুম
তো আপনারাও নিজের জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ঠান্ডা থেকে অবশ্যই সেফ থাকবেন, এটাই চাই। তো দেখা হচ্ছে ঢাকাবাসী, আমরা আসছি গ্লোবাল টেলিভিশনের পর্দায় নয় তারিখ রাত দশটা
গ্লোবাল টেলিভিশনের পর্দায় নয় তারিখ।
রাত দশটা তিরিশ।
তিরিশে। কেমন? টাটা।